দিনের পর দিন যেভাবে জিনিসপত্র দাম বাড়ছে, দাম বাড়ছে রাসায়নিক সারের, আর রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে করতে আমরা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছি। আজকের ভিডিওতে আমরা ঘরোয়া, একেবারে ঘরোয়া একটা জিনিসের ব্যবহার শিখব, যেই জিনিসটি আমাদের বাড়ির মায়েরা বোনেরা সচরাচর রান্নাঘরে ব্যবহার করে। হ্যাঁ, বেকিং সোডা বা খাবার সোডা। ভাবলে অবাক হবেন, এই বেকিং সোডা বা খাবার সোডা ব্যবহার করে আমরা ছাদ বাগানের দশ দশটা মিরাক্কেল ঘটিয়ে ফেলতে পারি। এই বেকিং সোডা ব্যবহার করে আমরা যেমন ছাদ বাগানের মিলিবাগ, অ্যাপিডস, থ্রিপস মারতে পারি, তেমনি ছত্রাকের দমন করতে পারি, তেমনি গাছের বৃদ্ধি ঘটাতে পারি, তেমনি গাছকে সুস্থ রেখে একেবারে কম পয়সায় ভালো বাগান আমরা উপহার দিতে পারি আমাদের প্রকৃতি মাকে। চলুন দেখে নেওয়া যাক খাবার সোডা বা বেকিং সোডার দশ দশটা আজব জিনিস যা আমরা ছাদ বাগানকে সুন্দর করতে ব্যবহার করব। নাম্বার ওয়ান, বেকিং সোডা দিয়ে বানিয়ে ফেলতে পারেন আপনারা দারুণ সুন্দর একটা জিনিস। তীব্র তাপপ্রবাহে আমাদের গাছেরা নেতিয়ে যায় বা গাছের পাতা পুড়ে যায় বা গাছের পাতা হলুদ হয়ে যায়। বেকিং সোডা ব্যবহার করে আপনি গাছকে খুব সহজেই সুস্থ রাখতে পারবেন। দাম কিন্তু খুব বেশি নয় এই জিনিসটির, খুবই কম দামে পাবেন, জাস্ট তিরিশ থেকে বত্রিশ টাকা দাম নেবে। এরকম একশো গ্রাম বেকিং সোডা নিয়ে এসে এর থেকে হাফ চা চামচ বেকিং সোডা এক লিটার ঠান্ডা জলের মধ্যে মিশিয়ে সেই জলটা ভালো করে একটা স্প্রেয়ারে নিয়ে এইভাবে স্প্রে করে দিন। সকালে বা সন্ধ্যায় এইরকম স্প্রে করতে পারলেই আপনার গাছের পাতা কিন্তু ভীষণ সুন্দর হয়ে উঠবে, এর সালোক সংশ্লেষ খুব ভালো হবে, এর ধূলিকণাগুলো সবটাই রিমুভ হয়ে গিয়ে গাছ সবুজ সুন্দর এবং সতেজ প্রাণবন্ত হয়ে উঠবে। দু নম্বর টিপসে আমরা বেকিং সোডা দিয়ে একটা দারুণ সুন্দর স্ট্রং পেস্টিসাইড তৈরি করব। যেই পেস্টিসাইড দিয়ে আপনি আপনার ছাদ বাগানের গাছে অ্যাপ্লাই করলে aphids, thrips, mealybug, white fly সবটাই কিন্তু আপনি তাড়িয়ে ফেলতে পারবেন। কি করে বানাবো এই পেস্টিসাইড ভালো করে লিখে নিন। এক লিটার জলের মধ্যে এক চা চামচ বেকিং সোডা নিয়ে নিন, আর তার সাথে নিয়ে নিন নিম অয়েল। যদি আপনারা টু থাউজেন্ড অর্থাৎ দু হাজার পিপিএম এর নিম অয়েল ইউজ করেন তাহলে পাঁচ এম এল নেবেন, আর যদি আপনারা দশ হাজার পিপিএম এর নিম অয়েল ইউজ করেন তাহলে আপনারা এক এম এল নেবেন। আর তার সাথে আমরা নেব এক চামচ লিকুইড সাবান। এই মিশ্রণটাকে আপনারা সরাসরি গাছের পাতার মধ্যে স্প্রে করুন, দেখবেন আপনার গাছের পাতার মধ্যে যদি কোনো হোয়াইট ফ্লাই থাকে বা অ্যাপিডস থাকে বা মিলিবাগ থাকে বা থ্রিপস থাকে, সবটাই কিন্তু চলে যাবে এই মিশ্রণের ব্যবহারে।
করে দেখুন, আপনার অনেক খরচা যেমন বাঁচবে, তেমনি আপনার গাছও থাকবে অনেক সুস্থ। চলে আসবো তিন নাম্বার টিপসে। বেকিং সোডা ডিকম্পোস্ট হিসাবে ব্যবহার করা যায়। যখন আমরা লিপ কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট সার বানাই, তখন রান্নাঘরের সমস্ত সবজির খোসা, ডিমের খোসা, ফলের খোসা, মাছের নাড়িভুঁড়ি সব কিছু দিয়ে আমরা একটা পাত্রের মধ্যে ডাম্প করি বা একটা টবের মধ্যে ডাম্প করে রাখি। সেই সময় দেখবেন ছোট ছোট পোকা হয় বা দুর্গন্ধ হয় এবং সেগুলো গলে গলে পড়ে, সেই জলগুলো গলে গলে পড়ে। ওই মিশ্রণের মধ্যে যদি আমরা এক চা চামচ বেকিং সোডা ছড়িয়ে দিতে পারি ভালো করে, তাহলে কিন্তু ওই কম্পোস্ট সারটা খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট সারে পরিণত হবে, আর কোনো রকম কোনো পোকা হবে না, কোনো রকম কোনো দুর্গন্ধ হবে না। করে দেখুন, অবাক হয়ে যাবেন বেকিং সোডা দিয়ে সার তৈরি করলে। চার নাম্বার টিপস বেকিং সোডা দিয়ে। বর্ষাকালে আমাদের গাছের মধ্যে শামুক বাসা করে। দেখবেন শামুক ধীর পদক্ষেপে গিয়ে গাছের পাতা খেয়ে নিচ্ছে বা টবের চারপাশে প্রচুর শামুক হয়। বেকিং সোডা সরাসরি শামুকের গায়ে অ্যাপ্লাই করলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু শামুকের খোলস একেবারে গলে যায়। কিন্তু এটা একটা খুব হিংস্র একটা ব্যবহার, তাই আমরা যেটা করব, বেকিং সোডা টবের চারদিকে এরকম করে গোল করে দিয়ে রাখবো বেকিং সোডার পাউডারটা। এটা দিতে পারলে ওই ক্রস বাউন্ডারি অতিক্রম করে কিন্তু কোনো শামুক টবের মধ্যে ঢুকবে না। এটা করে দেখুন, এইভাবেই কিন্তু আপনি শামুককে চিরতরে একেবারে দমন করে ফেলতে পারবেন আপনার ছাদ বাগান থেকে। চলে আসবো পাঁচ নম্বর ব্যবহারে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাগানে যে সমস্ত গার্ডেন টুলসগুলো আছে, এই যে কাটার বা নিড়ানি বা আরও যেগুলো দিয়ে আমরা গাছকে সবসময় ব্যবহার করি, যে কাটার দিয়ে গাছে কাটি, এই সমস্ত টুলসগুলোর মধ্যে অনেক সময় জাম তৈরি হয় বা জীবাণু তৈরি হয়। বেকিং সোডা এক চামচ একটুখানি জলের মধ্যে মিশিয়ে সেই জল দিয়ে এগুলোকে পরিষ্কার করলে যেমন এগুলো ঝকঝক হবে, তেমনি কিন্তু এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসে বাসা করবে না। আপনার প্রত্যেকটা কাটিং টুলস কিন্তু ভালো থাকবে। বেকিং সোডার এই ব্যবহারটা করে দেখুন, আপনি নিজেই কিন্তু অনেকটা আশ্চর্য হয়ে যাবেন। বেকিং সোডার ছ নম্বর ব্যবহারে আমরা আসব। যারা বাড়িতে সবজি চাষ করেন, সবজি চাষের সময় ফুলকপি চাষ বা বাঁধাকপি চাষের মধ্যে দেখবেন এরকম লেদা পোকা বাসা করে। শালগম চাষ করলে বা বিভিন্ন রকম শাক চাষ করলে যখন ছোট ছোট পোকা এই কপিকে বা শাককে বা শাকসবজিকে কেটে ফেলে, তখন কিন্তু আপনি এই বেকিং সোডার ব্যবহার করতে পারেন। ঠিক এক চামচ বেকিং সোডা আর এক চামচ ময়দা ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে সেগুলো সবজির উপরে এরকম ছড়িয়ে দিন।
দেখবেন এই বেকিং সোডা যখনই ওই লেদা পোকা বা যে কোনো রকম ওই কাটিং ইনসেক্টের গায়ে লাগবে, তৎক্ষণাৎ সেগুলো মারা যাবে। আর এগুলো যেহেতু আমরা খাই সবজিগুলো, তাই আমাদেরও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, কেননা খাবার সোডা বা বেকিং সোডা আমরা সবাই কিন্তু ব্যবহার করি। সাত নাম্বার টিপসে আমরা আসবো। বেকিং সোডা দিয়ে বানিয়ে ফেলতে পারেন একটা দারুণ সুন্দর স্ট্রং ফাঙ্গিসাইড। কি করতে হবে তার জন্য? না, হাফ চামচ বেকিং সোডা আপনারা নেবেন, হাফ চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট, ভালো করে মিশিয়ে নেব আমরা এই দুটোকে। আর নেব আমরা হাফ ট্যাবলেট ডিসপিরিন। মনে রাখবেন ডিসপিরিন ট্যাবলেট তিনশো এমজির বাজারে পাওয়া যায়, অ্যাসপিরিন গ্রুপের ট্যাবলেট এটা। এই তিনটে জিনিস আমরা এক লিটার জলের মধ্যে ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করব। যদি আমরা এটা করতে পারি তাহলে গাছের পাতা যেমন হলুদ হবে না, তেমনি গাছের পাতার মধ্যে যদি কোনো রকম কোনো বাদামি স্পট থাকে সেটা নষ্ট হয়ে যাবে। পাউডারি মেলডিউ বা কোনো রকম কোনো ছত্রাক বাসা করলে সবটাই কিন্তু আপনি দমন করতে পারবেন শুধুমাত্র এই স্ট্রং ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারলে। আট নাম্বার টিপসে আমরা আসব। অনেক সময় চন্দ্রমল্লিকা ফুল বা বিভিন্ন গাছের ফুল ফুটতে চায় না, কুড়ি হয়ে কুড়িটা না ফুটেই ঝরে পড়ে। এই টিপস অনুসারে আমরা বেকিং সোডাকে ব্যবহার করব ফুল ফোটানোর জন্য। চন্দ্রমল্লিকার সমস্ত ফুলকে একসাথে ফোটাতে এক লিটার জলে আপনি তিন থেকে চার গ্রাম বেকিং সোডা মিশিয়ে নিন। এবার সেই বেকিং সোডা মিশ্রিত জল যদি আপনি চন্দ্রমল্লিকা ঠিক প্রেগনেন্সি পিরিয়ডের একেবারে ফুল ফোটার মুহূর্তে যদি আপনি স্প্রে করতে পারেন, অথবা ডালিয়া ফুলের মধ্যে যদি স্প্রে করতে পারেন, অথবা শীতকালীন যে কোনো মরশুমি ফুল বা গ্রীষ্মকালীন যে কোনো ফুলের উপরে স্প্রে করা যায়, তাহলে ফুলের সাইজটা অনেক বড় হয় আর ফুল কিন্তু সব একসাথে ফোটে, দেখতেও লাগে খুব সুন্দর। তাই ফুল ফোটানোর জন্য বেকিং সোডা কিন্তু দারুণ সুন্দর একটা অনুঘটকের কাজ করে। আপনারা ফুল ফোটাতে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করুন, ঠিক যেভাবে আমি বললাম। ন নম্বর টিপসে আমরা বেকিং সোডার আরও একটা সুন্দর ব্যবহার শিখব। বেকিং সোডা দিয়ে আপনি বহুদিন আপনার ছাদ বাগানের ফুলকে সতেজ রাখতে পারেন। ধরা যাক আপনার ছাদ বাগানে সুন্দর রজনীগন্ধার স্টিক ফুটেছে, অথবা আপনার ছাদ বাগানে সুন্দর জারবেরা ফুটেছে, অথবা জায়েন্ট চন্দ্রমল্লিকা ফুটেছে। আপনি সেগুলোকে ফুলদানিতে সাজিয়ে রাখবেন। একটুখানি বেকিং সোডা অথবা হাফ চামচ বেকিং সোডা এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে সেই জলের মধ্যে ফুলের স্টিকগুলো ডুবিয়ে রাখুন। দেখবেন সেই জল খুব সুন্দরভাবে আপনার ফুলকে সংরক্ষণ করবে এবং আপনার ফুলও কিন্তু খুব সতেজ থাকবে। বেকিং সোডার এই ব্যবহারটা একেবারে অনস্বীকার্য। বাড়িতে একবার ট্রাই করুন, আপনার যে কোনো ফুল সতেজ রাখতে এর জুড়ি মেলা ভার। চলে আসবো একেবারে শেষ যে স্টেপ, অর্থাৎ দশ নম্বর বেকিং সোডার ব্যবহারে। মনে রাখবেন, পিএইচ লেভেল যখন সাত তখন মাটি প্রশম হয়, পিএইচ লেভেল যখন সাতের থেকে কমে যায় তখন মাটি হয়ে ওঠে অ্যাসিডিক, আর পিএইচ লেভেল যখন সাতের থেকে বেশি হয় তখন সেই মাটি কিন্তু ক্ষারীয় হয়। চলুন, বেকিং সোডার এই ব্যবহার আমাদেরকে সাহায্য করবে কোন মাটির পিএইচ কেমন সেটা জানতে। খুব সহজেই আমরা এটা করতে পারি। দুখানা কাচের গ্লাস নেব আমরা, সেই কাচের গ্লাসের মধ্যে আমরা দু চামচ দু চামচ করে বাগানের বা আমাদের যে মাটি ব্যবহার করি সেই মাটি আমরা নিয়ে নেব। এবার আমরা কিছুটা বেকিং সোডা নেব একটা পাত্রে আর কিছুটা ভিনিগার নেব একটা পাত্রে। এইবার যদি বেকিং সোডা ওই মাটির মধ্যে দিয়ে একটু যদি জল দেই এবং গোলালে যদি দেখি বুদবুদ উৎপন্ন করছে, তাহলে বুঝতে হবে আপনার মাটি অ্যাসিডিক। কেননা অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় একটা বুদবুদ উৎপন্ন হয় এবং লবণ তৈরি হয়, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনার মাটিটি হচ্ছে অ্যাসিডিক। আর যদি আপনার মাটিতে ভিনিগার যদি আমরা দেই, তখন যদি দেখি আমাদের মাটিটা বুদবুদ উৎপন্ন করছে, তাহলে বুঝতে হবে আপনার সেই মাটিটা ক্ষারীয়। কেননা ভিনিগার মধ্যে অ্যাসিটিক অ্যাসিড থাকে, সেই অ্যাসিটিক অ্যাসিড ওই মাটির ক্ষারের সাথে বিক্রিয়া করে বুদবুদ তৈরি করবে, অর্থাৎ আপনার মাটিটা হবে তখন ক্ষারীয়। আর যদি কোনো রকম কোনো কিছুতেই যদি বুদবুদ না তৈরি হয়, ভিনিগার মেশালো তৈরি হচ্ছে না বা বেকিং সোডা মেশালো তৈরি হচ্ছে না, তাহলে বুঝতে হবে আপনার মাটিটি প্রশম মাটি, অর্থাৎ অ্যাসিডিকও নয় ক্ষারীয় নয়। ঠিক আছে? তাই আজই নিয়ে আসুন খুব কম মূল্যে এই বেকিং সোডা, আর এই দশ দশটা টিপস অবলম্বন করে আপনিও আপনার বাগানের সমস্ত গাছকে সুন্দর রাখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। লিখে জানাবেন পৃথিবীর কোন জায়গা থেকে কোন কোন ছাদ বাগানি বন্ধুরা ভিডিওটি দেখছেন, আর এই রকম কোন কোন সামগ্রী নিয়ে ভিডিও করলে ভালো হয়, কোন কোন গাছের পরিচর্যার ভিডিও আপনারা দেখতে চাইছেন লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। যারা আমার নতুন ভিউয়ার তারা এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আর নানা গাছের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel, follow করুন Sadher Chhad Bagan ফেসবুক পেজ। আর আজকের ভিডিওর জন্য আপনারা অবশ্যই একটা লাইক দেবেন। এবার চলে যাবার পালা, ফিরে আসবো আরও একটা নতুন এরকম সুন্দর ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan। নমস্কার এবং ধন্যবাদ সবাইকে।